এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বসবাস করত। দুইজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো না তা নয়। খরগোশ খুব জোরে ছুটে, যেন বাতাসের আগেই ছুটে চলে, আর কচ্ছপ সে চলে ধীরে ধীরে হেলে দুলে। কচ্ছপের ওই হাঁটা দেখে একদিন খরগোশটি হেসে বলল, তোমার হাঁটার যে সিঁড়ি, দেখলেই হাসি পায়। ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি গম্ভীর কণ্ঠে বলল, এত হাসির কি আছে? চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। প্রতিযোগিতা? খরগোশ বলল, প্রতিযোগিতা? তা কার সঙ্গে? তোমার সঙ্গে? আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছো তবে তো রাজি হতেই হয়। তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখন শুরু হবে? কচ্ছপ বলল, আগামীকাল 10টায় শুরু হবে। ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা বড় গাছ দেখা যাচ্ছে, দেখি ওইখানে কে আগে পৌঁছাতে পারে। যে আগে পৌঁছাবে অন্যান্য সবাই তাকে মালা পরিয়ে দেবে। পরের দিন শুরু হয়ে গেল প্রতিযোগিতা। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল। পেছনে ফিরে তাকিয়ে দেখতে পেল কচ্ছপ বলতে গেলে সেখানেই পড়ে রয়েছে। সেদিন রোদের তেজ ছিল বেশি। পাশেই গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবল, একটু বিশ্রাম নিলে ভালো হয়। এখানে পৌঁছতে কচ্ছপের অনেক দেরি আছে, একটু বিশ্রাম নেওয়া যাক। হঠাৎ ফুরফুর করে হাওয়া বইতে লাগলো। গাছের ছায়ায় বসে মিষ্টি ফুরফুরে হাওয়ায় খরগোশের ঘুম পেয়ে গেল। খরগোশ কখন যে ঘুমিয়ে পড়ল তা নিজেই জানতে পারল না। ওদিকে কচ্ছপ কিন্তু একটানা হেঁটে চলছিল। তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটে চলল। এদিকে বেলা পড়ে এলো। খরগোশের ঘুম ভাঙল এবার। সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরের সেই বড় গাছটার দিকে ছুটতে থাকলো। সেখানে পৌঁছে হাঁপাতে হাঁপাতে খরগোশ দেখলো তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে গেছে এবং সবাই তাকে জয়ের মালা পরাচ্ছে।